Honda CB 150R Xmotion. ভারতের জনপ্রিয় Honda এবার বাংলাদেশে। ভারতের দামের সঙ্গে অনেক ফারাক। Honda তাদের CB 150R exmotion ভারতে লঞ্চ করেছে। এটি তাদের নেকেড ক্যাটাগরির বাইক। এই জাপানি ব্র্যান্ড বিশ্বের বেশ কিছু দেশ ব্যবসা করছে। বহু বছর ধরে এই কোম্পানি টু হুইলার সেক্টর নাম অর্জন করেছে। Honda র বিখ্যাত মডেল CB 150R exmotion এবার বাংলাদেশে পাওয়া যাবে। এটি 150 সিসি সেগমেন্টের মডেলের বাইক। এর ওজন 123 কেজি। 135 কিলোমিটার বেগে ছুটতে পারে Honda CB 150R exmotion. জেনে নিন বিস্তারিত। Honda CB 150R exmotion engine. এই বাইকে 149 CC liquid cool four stroke single cylinder engine রয়েছে, যা 14.50 এনএম টর্ক এবং 20 এইচপি শক্তি উৎপন্ন করে। ইঞ্জিনের সাথে সিক্স স্পিড গিয়ার বক্স রয়েছে। এই বাইকে 57.30 মিলিমিটারের বোর আর ও 57.80 মিলিমিটারের স্ট্রোক রয়েছে। Honda CB 150R এক্সমোশনের কম্প্রেসর রেশিও 11.3:1। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 135 কিলোমিটার বেগে ছোটে এই মডেল। প্রতি লিটারে 35 কিলোমিটার মাইলেজ দিতে পারে। Honda CB 150R exmotion dimension. এই বাইকের দৈর্ঘ্য 1973 মিলিমিটার, প্রস্থ 822 মিলিমিটার, উচ্চতা 1053 মিলিমিটার আর ওজন 123 কেজি। এতে 8.50 লিটারের ফুয়েল ট্যাঙ্ক রয়েছে। Honda CB 150R exmotion এর হুইল বেস 1296 মিলিমিটার আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স 139 millimetre. Honda CB 150R exmotion বাইকের স্পেসিফিকেশন। এই বাইকের সামনে 41 মিলিমিটারের টেলিস্কোপিক আপ সাইড ডাউন ফোর্ক আর পিছনে মনোসাসপেনশন রয়েছে। এছাড়াও এই বাইকের অ্যালয় হুইল রয়েছে। সুরক্ষার জন্য Honda CB 150R এক্সমোশনের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। Honda CB 150R exmotion features. এ বাইকে এলইডি হেডল্যাম্প এবং LED turn lamp, LED tail light রয়েছে। এছাড়াও এই মডেলের design speed meter, digital tachometer আর ডিজিটাল অডোমিটার রয়েছে। Honda CB 150R exmotion বাইকের দাম। Honda CB exmotion. বাংলাদেশে Honda CB 150R এক্সমোশনের দাম 7,55,000 বাংলাদেশি টাকা।